পশ্চিম মেদিনীপুর থেকে ফেরার পথে পাশকুড়ার মঙ্গলদারিতে বন্যা কবলিত এলাকায় ঢুকলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বললেন ম্যান মেড বন্যা আমরা ডিভিসির সঙ্গে সম্পর্ক ছেদ করব ডিভিসি ইচ্ছাকৃত জল ছেড়েছে পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি সংকিত বিবেশীর সাথে আমরা ফরদার কোনো সম্পর্ক রাখবো কি না আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাট আপ করে দেব যদি মানুষকে এইভাবে ডুবায় পুরো চক্রান্ত মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানবেড প্ল্যান আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক মানুষকে নিয়ে সামনে থেকে যারা দোকানা দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন জম করে ডুবিয়ে দেয় আমরা পাঁচকুড়া থেকে আমি গেবড়াতেও জানি হয়েছে গেবড়াও আমি দেখতে দেখতে এলাম গেবড়া আমি ডিএমকে বলবো পশ্চিম মেদিনীপুরের ডিএমকে বলতে এলো রিলিফ পুরো রিলিফগুলো এমএলএ তো একটু কনফিডেন্স নেবে জেলা পরিষদকে এবং ফেসবুকটাও দেখে নিতে তো দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুরালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাঁশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোনো রকম জাতির লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেবো দেবো এবং এসপিদের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি দৈনান পুরো আম তাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ না একদম গাড়ির জোরে করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউশেক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেরুঘাট পাঞ্চেত ছেড়েছে আরও ডেললা সাড়ে পাঁচ লোক দিস ইজ ভেরি আনফর্চুনেট আই ডু নট নো সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট ডিসি দেয়ার রিজার্ভেশন পাওয়ার নাও থার্টি সিক্স পার্ট রিলিজ ফর বেঙ্গল ওয়াই বেঙ্গল উইল বি ম্যান মেডেড বিকজ অফ সেন্ট্রাল গভর্নমেন্ট ই রেসপনসিবল অ্যাক্টিভিটিস আই এম সরি দিস ইজ নর্থ বেঙ্গল ওয়াটার দিস ইজ দ্য ঝাড়খণ্ড ওয়াটার ফ্রম তেনুঘর পঞ্চায়েত অ্যান্ড দিস ইজ দ্য ওয়াটার কামিং ফ্রম সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন দ্যাট ডিভিসি না এটা নিয়ে আমরা বড় আন্দোলন হচ্ছে